আসসালামু আলাইকুম everyone, welcome to our Success Happiness official YouTube channel. তো আপনারা দেখবেন আজকের ভিডিওতে কিভাবে আপনারা নতুন নিয়মে টেলিগ্রাম একাউন্ট ওপেন করবেন। তো ফার্স্টে টেলিগ্রাম একাউন্ট ওপেন করার জন্য আপনাদের যে ফোনের প্লে স্টোর আছে, আপনারা কি আপনাদের ফোনে প্লে স্টোরে চলে যাবেন। ফোনে প্লে স্টোরে যাওয়ার পরে এখানে আপনারা সার্চ অপশানে ক্লিক করে আপনারা অ্যাপটাকে সার্চ করবেন, ঠিক আছে। এখানে টেলিগ্রাম লিখে কি সার্চ করবেন, T E L E G A G R A M লিখে সার্চ করবেন। করার পরে এখানে কিন্তু টেলিগ্রামের যে লোগোটা আছে, ঠিক আছে, এই লোগোটা কিন্তু শো করবে। যাদের ফোনে অ্যাপটা ইনস্টল থাকবে না, আপনারা এখান থেকে জাস্ট ইনস্টল অপশানে ক্লিক করে কি আপনারা অ্যাপসটা ইনস্টল করে নেবেন। অ্যাপসটা ইনস্টল হয়ে গেলে কি করবেন, জাস্ট একটু সময় দিয়ে সাথে থাকবেন, আমাদের অ্যাপসটা কি ইনস্টল হয়ে যাচ্ছে। তো পরবর্তীতে অ্যাপসটা ইনস্টল হওয়ার পর এখানে কিন্তু ওপেন অপশন শো করবে। এই যে দেখেন আমার অ্যাপসটা ইনস্টল হওয়ার পর এখানে কিন্তু ওপেন শো করতেছে। তো আপনারা কি করবেন, জাস্ট ওপেনে ক্লিক করে অ্যাপসে প্রবেশ করবেন। অ্যাপসে প্রবেশ করার পর এখানে দেখেন স্টার্ট মেসেজিং নামে একটা অপশন পেয়ে যাবেন। তো আপনারা কি করবেন, এখানে স্টার্ট মেসেজিংয়ে ক্লিক করে দিবেন। এখানে স্টার্ট মেসেজিংয়ে ক্লিক করার পর এখানে দেখেন কান্ট্রি আর ফোন নাম্বার দুইটা অপশন কিন্তু আপনার এখানে শো করবে। তো আপনারা ফার্স্টে আপনারা যে দেশ থেকে অ্যাপটা লগ ইন করতে চাচ্ছেন ওই দেশের কান্ট্রিটা এখান থেকে সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। আপনি বাংলাদেশ থাকলে বাংলাদেশ, ইন্ডিয়া থাকলে ইন্ডিয়া, বা অন্যান্য দেশ থাকলে কি আপনারা অন্যান্য দেশ সিলেক্ট করবেন, ঠিক আছে। তো আমরা যেহেতু বাংলাদেশ থেকে আইডিটা লগ ইন করবো, তো আমরা এখানে ফার্স্টে বাংলাদেশ যে কান্ট্রিটা আছে এই কান্ট্রিটা সিলেক্ট করে দেবে। এখানে দেখেন অসংখ্য কান্ট্রি কিন্তু এখান থেকে দেখাচ্ছে, ঠিক আছে। তো আপনি যেই দেশেই থাকেন না কেন এখান থেকে কিন্তু কান্ট্রি পেয়ে যাবেন, ঠিক আছে। ওই দেশ থেকে কি আপনি আইডিটা লগ ইন করতে পারবেন। তো আমি যেহেতু বাংলাদেশ থেকে এখানে সার্চ অপশানে সার্চ করে কি বাংলাদেশ নিয়ে আসতে পারবো এখানে, অথবা এখানে বিতে গেলে কি বাংলাদেশ অপশন কিন্তু এই যে শো করবে, ঠিক আছে। এই যে বাংলাদেশের যে কোডটা আছে কান্ট্রি কোড, এখানটা কিন্তু শো করতেছে। জাস্ট এইটা সিলেক্ট করে কি কান্ট্রিটা নিয়ে আসতে পারবো, ঠিক আছে। এখানে দেখেন আমার কান্ট্রি কিন্তু সিলেক্ট হয়ে গেছে অটোমেটিক, কিন্তু আমাদের যে কান্ট্রি কোডটা আছে এখানে বসে গেছে। জাস্ট এখান থেকে আপনি ওয়ান থেকে শুরু করে বাকি সংখ্যাগুলো দিয়ে দিলে কি আপনি পরবর্তী ধাপে যাইতে পারবেন। তো আপনারা এখানে কি করবেন, আপনাদের যে ফোন নাম্বারটা আছে এখান থেকে ফোন নাম্বারটা বসিয়ে দিবেন, জাস্ট ওয়ান থেকে শুরু করে। দেখেন আমার কিন্তু ফোন নাম্বারটা এখান থেকে বসিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের এখান থেকে ফোন নাম্বারটা সবাই বসিয়ে দিবেন।
ফোন নাম্বার বসানো হয়ে গেলে এখানে যে তীর চিহ্নটা আছে বা এর চিহ্নটা আছে আপনারা কি করবেন, জাস্ট এইখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। জাস্ট এইখানে কি আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আরও একবার কিন্তু আপনাদের নাম্বারটা ঠিক আছে কিনা বা কনফার্ম আছে কিনা দেখতে পারবেন, ঠিক আছে। যদি সব কিছু ঠিক থাকে এখানে ইয়েস অপশন অথবা টিক মার্ক অপশনে ক্লিক করে আপনারা কি পরবর্তী ধাপে যেতে পারবেন, ঠিক আছে, পরবর্তী পেজে। জাস্ট দেখেন আমি টিক মার্ক চিহ্নতে ক্লিক করে দিলাম। অ্যালাউ হয়ে গেলে এখানে দেখেন your email একটা অপশন কিন্তু শো করবে, ঠিক আছে। তো আপনারা এখানে আপনাদের ফোনের যে ইমেলটা আছে ইমেলটা বসাই দিবেন, ঠিক আছে। আপনাদের জিমেল অ্যাকাউন্টে গেলে কি ইমেলটা বসাইতে পারবেন সার্চ করে বা লিখে, ঠিক আছে। অথবা এখানে আরেকটা অপশন কি পেয়ে যাবেন, সাইন ইন উইথ গুগল, ঠিক আছে। আপনারা সরাসরি এখান থেকে আপনাদের ইমেলটা কিন্তু অ্যাড করে নিতে পারবেন। জাস্ট এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে আপনার এখানে ইমেল অ্যাকাউন্টগুলো কি শো করবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনি যে ইমেলটা অ্যাড করতে চাচ্ছেন আপনার অ্যাকাউন্টের সাথে জাস্ট ওই ইমেলটা নামের উপরে ক্লিক করে দিবেন, ঠিক আছে। আমি যেহেতু এটা অ্যাড করবো আমি জাস্ট এটা নামের উপরে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনাদের যে ফোনের সিমে কিন্তু একটা মেসেজ যাবে, ঠিক আছে, অথবা কল যাবে। কলের মাধ্যমে কি আপনার কোডটা কিন্তু এখানে বসায় দিতে হবে, ঠিক আছে। এখন দেখেন আমার ফোনে কিন্তু অটোমেটিক একটা কল চলে গেছে। তা আমি কলেতে কোডটা এখানে কি বসাই দিব।
Two, four, nine, eight, four. আপনার কোডটি।
দেখেন আমি কোডটা বসানোর পর কিন্তু সরাসরি পরবর্তী পেজে নিয়ে আসছে, ঠিক আছে। এখানে দেখেন ফার্স্ট নেম লাস্ট নেম দুটো অপশন কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। তা আপনি আপনার এখানে যে অ্যাকাউন্টের নামটা বসায় নেবেন। আমি কি আমার অ্যাকাউন্টের নামটা বসায় দিচ্ছি। এখানে দেখেন আমি আমার অ্যাকাউন্টের নামটা বসানোর পর এখানে এই যে তীর যে অপশনটা আছে, ঠিক আছে, এই যে এরো চিহ্নটা, এটাতে কি আপনারা ক্লিক করে দিবেন। এখানে দেখেন নিচে শো করতেছে, আপনারা এখানে ক্লিক করে পারমিশনটা অ্যালাউ করে দিবেন, ঠিক আছে। অ্যালাউ হয়ে গেলে কিন্তু আপনারা এখানে টেলিগ্রাম অ্যাকাউন্টে কিন্তু সরাসরি আপনি প্রবেশ করে নিতে পারবেন। এখানে পারমিশনটা অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করা হয়ে গেলে উপরে যে থ্রি ডট একটা অপশন কিন্তু পেয়ে যাবেন। তারপরে কী করবেন, উপরে থ্রি ডট অপশনে ক্লিক করার পর এখানে সেটিংস অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। এই যে সেটিংস এই অপশনটাতে ক্লিক করে দিবেন।
সেটিংসে ক্লিক করার পর এখানে দেখেন ইউজার নেম নামে একটা অপশন কিন্তু পেয়ে যাবেন। আপনার যে ফোন নাম্বারটা আছে ফোন নাম্বারের নিচে ইউজার নেম, তো আপনারা কী করবেন, এখানে ইউজার নেমটা বসায় নেবেন, ঠিক আছে। আপনার পছন্দ মতো সবগুলো ছোটো হাতের অক্ষরের ইউজার নেমটা কি এখানে বসায় দিতে পারবেন, ঠিক আছে। ইউজার নেম বসানো হয়ে গেলে আপনারা এখানে টিক মার্কে ক্লিক করে কি পারমিশনটা অ্যালাউ করে দিতে হবে, ঠিক আছে। এখানে দেখবেন অনেকের ইউজার নেম কিন্তু বসবে না, তো আপনারা অনেকটা সংখ্যা দিয়ে কিন্তু এটা বসাইতে পারবেন, ঠিক আছে। আর ইউজার নেম বসানোর সময় একটা বিষয় খেয়াল রাখতে হবে, কোনো স্পেস দেওয়া যাবে না, ঠিক আছে। জাস্ট এখানে ইউজার নেমটা বসানো হয়ে গেলে এখানে দেখেন অ্যাভেলেবল কিন্তু দেখাবে। এখানে ইউজার নেম বসানো হলে টিক মার্ক ক্লিক করে পারমিশন অ্যালাউ করে পরবর্তীতে আপনি চলে যাবেন। চলে যাওয়ার পর এখানে দেখেন বায়ু একটা অপশন কি শো করতেছে, এখানে আপনার আপনার পছন্দ মতো বায়ু বসাইতে পারবেন, ঠিক আছে। এরপরে এখানে থ্রি ডটে ক্লিক করে আপনার নামটা চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। এই যে থ্রি ডটে ক্লিক করার পর এডিট ইনফো নামে একটা অপশন কিন্তু পেয়ে যাবেন। এডিট ইনফোতে ক্লিক করে এখানে আপনার নামটা কি চেঞ্জ করে দিতে পারবেন, ঠিক আছে, পরবর্তী সময় চাইলে। এরপরে এখানে আপনার পার্সোনাল চ্যানেল থাকলে বসাতে পারবেন। এছাড়া দেখেন এখানে আপনি আপনার বার্থডেটা কিন্তু এখান থেকে অ্যাড করে নিতে পারবেন, ঠিক আছে। তো এগুলো আমাদের প্রয়োজন নেই, এই জন্য আমরা বসাচ্ছি না। জাস্ট এটুকু করলে কিন্তু আপনি আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টটা ওপেন করে এখান থেকে কাজটা করতে পারবেন, ঠিক আছে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। তো অবশ্যই ভিডিওটা কেমন লাগলো আপনারা জানাবেন। সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।